পূর্বের সকল নামজারি সিস্টেমে বাতিল হয়ে গেল। এখন থেকে নামজারি করার জন্য নতুন যে পদ্ধতি চালু করা হয়েছে, নতুন এই পদ্ধতিতে নামজারি করার জন্য একজন ভূমি মালিকের ছয়টি ডকুমেন্টস থাকতে হবে। এই ছয়টি ডকুমেন্টস থাকলেই বা এই ছয়টি দলিল থাকলেই সে নতুন এই সিস্টেমের আওতাভুক্ত হয়ে স্থায়ী সমাধানের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে। এক্ষেত্রে পূর্বের সিস্টেম ব্যবহার করার মাধ্যমে নামজারি নেওয়ার বা নামজারি পাওয়ার আর কোনো উপায় থাকলো না, কেননা পূর্বের সিস্টেমটা ছিল দুর্নীতিমূলক এবং দুর্নীতিতে ভরা একটি সিস্টেম এবং সেই সিস্টেমে নামজারি নিতে হলে ভূমি মালিকদেরকে পদে পদে হয়রানির ভিতরে পড়তে হতো, যার কারণে ভূমি মালিকদের থেকে দেখা যেত যে বেশিরভাগ সময়ই বিভিন্ন যে এসিল্যান্ড মহোদয় আছে তিনারা সরকার নির্ধারিত ফিয়ের থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত এবং এক্ষেত্রে কিছু কিছু এসিল্যান্ড আছে যারা অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে ভূমি মালিকদের কাছ থেকে এভাবে অন্যায়মূলকভাবে বাড়তি টাকা হাতিয়ে নিত। তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে ভূমি মালিকদের কাছ থেকে টাকাগুলো গ্রহণ করত। যদিও দুই হাজার একুশ সালের পূর্বে নামজারি করার ক্ষেত্রে বাংলাদেশে কোনো অনলাইন সিস্টেম চালু ছিল না, তখন ম্যানুয়ালি বা ফিজিক্যালি উপস্থিত হয়ে আপনাকে নামজারি করতে হতো। তবে দুই হাজার একুশ সাল থেকে তৎকালীন সরকার ওনারা নামজারিকরণের ক্ষেত্রে বা নামজারি সিস্টেমের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসে এবং ফিজিক্যালি উপস্থিত না হয়েই আপনি অনলাইন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে তখন থেকে নামজারি করার জন্য যে পদক্ষেপ, সেই পদক্ষেপ গ্রহণ করতে পারতেন। এরপরও সম্পূর্ণ অনলাইন সিস্টেমে নামজারি প্রক্রিয়া চালু হলেও দেখা গিয়েছে যে অনলাইনে নামজারির জন্য আবেদন করলেও একজন ভূমি মালিকের বা নামজারি গ্রহীতার সকল ডকুমেন্টস সঠিক পরিমাণ থাকলেও বা সকল দলিলগুলো সঠিকভাবে থাকলেও কোনো কারণ ছাড়াই বা কোনো ওজোর ব্যতীতই এসিল্যান্ড মহোদয় যারা দুর্নীতিগ্রস্ত তারা এই নামজারি বাতিল করে দিত এবং তাদের উদ্দেশ্য ছিল এই ভূমি মালিকদের কাছ থেকে এই ফল্ট দেখানোর মাধ্যমে তাকে হয়রানিতে ফেলা এবং তাকে বাধ্য করা নিজের লোকদের দ্বারা নামজারির জন্য আবেদন করা এবং বাড়তি টাকা খরচ করা। এটার কারণে মূলত এসিল্যান্ড মহোদয় কোনো ধরনের যৌক্তিক কারণ ছাড়াই তিনার মালিকানার সঠিক প্রমাণগুলো থাকার পরও তাকে নামজারি প্রদান করতেন এবং তার নামজারি আবেদন খারিজ করে দিত। এই সকল ঝামেলা থেকে ভূমি মালিকদেরকে কিভাবে মুক্তি দেওয়া যায় এটা চিন্তাভাবনা থেকেই বা এ ধরনের একটা চিন্তাভাবনা করার পর একটা স্থায়ী সমাধান হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকেই ওনারা ভূমি মালিকদের জন্য এমন একটা কৌশল গ্রহণ করার চেষ্টা করছিল বা এমন একটা পদ্ধতি বের করার চেষ্টা করছিল যেটার মাধ্যমে ভূমি মালিকদের জন্য নামজারির একটি স্থায়ী সমাধান হবে এবং সেটার আলোকেই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ওনারা গত ছাব্বিশে নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর পর্যন্ত সমগ্র দেশে নামজারি সিস্টেম এবং অনলাইন ভূমি যে সেবাগুলো আছে সকল ভূমি সেবা বন্ধ রেখেছিলেন এবং এর ভিতরে ওনারা বিগত যে নামজারি সিস্টেমটি ছিল সেই নামজারি সিস্টেম বাতিল করে দিয়ে নতুন প্রজন্মের নামজারি সিস্টেম ওনারা নিয়ে এসেছিল, কিন্তু ত্রুটিগত কারণে নামজারি করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে এবং এই সার্ভারের সমস্যা দেখা দেওয়ার কারণে ডিসেম্বর মাসটি চলে গেলেও নামজারি চালু করা সম্ভব হয়নি, অর্থাৎ সার্ভারে চালু হয়নি, তার নামজারি চালু হবে কিভাবে? তবে এক্ষেত্রে এই জানুয়ারি মাসের মাঝামাঝি, অর্থাৎ এই যে রানিং যে সপ্তাহ, এই সপ্তাহের ভিতরেই নামজারি সিস্টেম পুরোপুরিভাবে চালু হবে এবং যেখানে যেখানে অসুবিধা হচ্ছিল সার্ভারের ত্রুটির কারণে সেই সকল জায়গাতে সেই ত্রুটি সমাধান করার মাধ্যমে নামজারি উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। এবং এখানে যে সিস্টেম নিয়ে আসা হয়েছে এই সিস্টেমে আপনি প্রকৃতভাবে যদি আপনার মালিকানার ছয়টি ডকুমেন্টস থাকে তাহলে খুব সঠিকভাবে আপনি কিন্তু কোনো ধরনের প্রতারণা ব্যতীত বা কোনো ধরনের বাড়তি টাকা খরচ করা ছাড়াই জাস্ট সরকার নির্ধারিত ফি এর মাধ্যমে আপনার জমি আপনি নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে দ্বিতীয় সংস্করণের সবথেকে বড় যে সুবিধা সেটি হচ্ছে আপনাকে নামজারি আবেদনের জন্য অনলাইনে যখন আপনি আবেদন করবেন তখন অনলাইনে আবেদন করার সময় আপনার যদি সম্পূর্ণ রিকোয়ারমেন্টসগুলো সঠিকভাবে থাকে তাহলে অনলাইনে যখন আপনি সাবমিট করবেন সেই সময় আপনার সঠিকতা যদি যাচাই হয়ে যায় তো আপনার অ্যাপ্লিকেশন দায়ের করার সময় সেই সঠিকতা যাচাই হয়ে আপনার নামজারি আবেদন এসিল্যান্ড অফিস থেকে অটোমেশন সিস্টেমে অ্যাপ্রুভ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যে ছয়টি ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে আপনি যদি নিজে নামজারি করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার একটা জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনার একটা নিশ্চিত ভোটার আইডি কার্ড থাকা লাগবে, যে ভোটার আইডি কার্ড আপনার পরিচয় বহন করবে যে আপনি একজন বাংলাদেশি এবং আপনি একজন ল্যান্ড ওনার। দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস থাকা লাগবে সেটি হচ্ছে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার কাছে থাকা লাগবে। আপনার এলাকাতে যদি সর্বশেষ রেকর্ড এসে হয়ে থাকে তাহলে অবশ্যই এসে রেকর্ডীয় খতিয়ান, আপনার এলাকাতে যদি সর্বশেষ রেকর্ড বিআরএস বা আরএস হয়ে থাকে তাহলে এক কথায় আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার প্রয়োজন হবে। তৃতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে যদি আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তিও যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তাহলে অবশ্যই ওনার একটি দলিল আছে। এখন ওনার এই দলিলের ভিতরে কোথাও কোনো ফল্ট আছে কিনা বা উনি যে সঠিকভাবে দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে কিনা এটা প্রমাণ করার জন্য ওই ব্যক্তির দলিল আপনার প্রয়োজন হবে। এটা অবশ্য প্রয়োজন সাপেক্ষে এবং এই দলিলটিকে বলা হয় বায়া দলিল। তাহলে আপনাকে বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালের নতুন সিস্টেমে যদি নামজারি করতে হয় তাহলে নামজারি আবেদন করার সময় আপনার অবশ্যই বায়া দলিলটি বাধ্যতামূলকভাবে বা অব্লিগেটরি আপনার কিন্তু প্রয়োজন হবে। চতুর্থ পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পাচ্ছেন এটা প্রমাণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা সঠিক দলিল সেখানে প্রদান করতে হবে এবং এক্ষেত্রে সবথেকে বেটার হয় আপনার দলিলের অরিজিনাল কপি দিয়ে থাকলে বা মূল কপি থাকলে। কিন্তু আপনার যদি অরিজিনাল কপি বা মূল কপি এখনও হাতে পাওয়া না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আপনার দলিলের একটি সার্টিফাইড কপি বা নকল আপনি উঠিয়ে নিতে পারেন। সেই সার্টিফাইড কপি বা নকল প্রদান করার মাধ্যমে আপনি কিন্তু নামজারির জন্য আবেদন করতে পারবেন।
এবং এক্ষেত্রে আপনি যে দলিল অনুযায়ী আবেদন করছেন আগে থেকে আপনাকে অবশ্যই শিওর হতে হবে বা আপনার ভিতরে কিন্তু একটা আত্মবিশ্বাস থাকা লাগবে যে আপনার এই দলিলে কোনো ফল্ট নেই, আপনার দলিলে কোনো ভুল নেই। আপনি যদি মনে করেন যে আপনার দলিলে এক জায়গাতে ভুল আছে এবং সেটা শুধু আপনি জানেন, সেখানে সেটা হয়তো এসিল্যান্ড মহোদয় জানতে পারবে না, এটা কিন্তু আপনার চরম ব্যর্থতা। কেননা এসিল্যান্ড মহোদয় আর সাব রেজিস্ট্রার মহোদয়ের ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে। সাব রেজিস্ট্রার মহোদয়ের অফিসে আপনি চাইলেই কিন্তু বিভিন্নভাবে ঘুষ প্রদান করে বা কৌশল অবলম্বন করে সাব রেজিস্ট্রারকে ফাঁকি দিয়ে আপনি ফল্টভাবে বা ত্রুটিযুক্তভাবে একটা দলিল তৈরি করে নিতে পারবেন। কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনি কিন্তু যখনই নামজারির জন্য সেই ফল্টযুক্ত বা আপনার ফল্টের দলিল যখন বা আপনার যখন ভুল তথ্য সন্নিবেশিত দলিল যখন আপনি নামজারির জন্য প্রদান করবেন, তখন কিন্তু এসিল্যান্ড মহোদয়ের চোখ ফাঁকি দেওয়া আপনার দ্বারা এতটা সম্ভব না। যার কারণে আপনি যেহেতু সঠিকভাবে নামজারি নেবেন এবং সরকার নির্ধারিত ফি এর মাধ্যমে আপনি নামজারি নেবেন, এই কারণে আপনার অবশ্যই দলিলটার সঠিক আছে এটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনাকে নামজারি যে আবেদন করার পূর্বে আপনার কয়েকটি বিষয় শিওর হতে হবে, তার মধ্যে একটি হচ্ছে দাগ নাম্বার আপনার ঠিক আছে কিনা, আপনার খতিয়ান নাম্বার ঠিক আছে কিনা দলিলে, আপনি যে ব্যক্তি থেকে জমি কিনেছেন তার সম্পূর্ণ তথ্যগুলো ঠিক আছে কিনা এবং আপনার সম্পূর্ণ তথ্যগুলো ঠিক আছে কিনা জাতীয় পরিচয়পত্রের আলোকে। এছাড়া সেখানে যে বিগত পঁচিশ বছরের মালিকানা ধারাবাহিক বিবরণী উল্লেখ করা আছে, সেই ধারাবাহিক বিবরণীর ভিতরে সঠিক চেইন অফ কমান্ড মেনটেন করে বা আপনার ধারাবাহিকতা মেনটেন করে মালিকানা হস্তান্তরিত হয়ে আসছে এটা প্রমাণ করার মতো সঠিক তথ্যগুলো সেখানে আছে কিনা। এছাড়া আপনি যে জমিটি কিনছেন সেই দাগ নাম্বারের ভিতরে সেই ব্যক্তি যতটুকু জমি বিক্রয় করছে তার সেই পরিমাণ সেখানে অংশ আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত হতে হয়। এইগুলো যদি আপনার সঠিকভাবে থাকে তাহলে আপনি ওই দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করবেন এবং আপনার নামজারি অ্যাপ্রুভ হয়ে যাবে। তবে মনে রাখবেন, কখনও কিন্তু আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে সাব কবলা বা বিক্রয় কবলা ব্যতীত অন্য কোনো দলিল সেখানে সাবমিট করবেন না। আপনার সাব কবলা বা বিক্রয় কবলা দলিল অনুযায়ী আপনি জমি ক্রয় করেছেন এটা প্রমাণ করার জন্য আপনার কিন্তু অবশ্যই দলিলের ধরনে বা প্রকৃতিতে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল হতে হবে। পঞ্চম পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনি যখন ওই জমির মালিকানা লাভ করার জন্য আপনি যখন জমিটা রেজিস্ট্রেশন করেছিলেন ওই সময় মূলত অবশ্যই আপনারা খাজনা কেটে নিয়েছিলেন বা খাজনা প্রদান করেছিলেন। অর্থাৎ যে ব্যক্তি আপনার কাছে জমিটা বিক্রয় করে দিয়েছে উনি যেহেতু খাজনা প্রদান করেছে, সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটি আপনারও প্রয়োজন হবে। অর্থাৎ এই দাখিলা বা চেকটি আপনার বাধ্যতামূলকভাবে প্রদান মানে প্রয়োজন হবে, এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আপনার এলাকাতে যদি খাজনা বা দাখিলা চেক যদি এখনও কাটা না হয় তাহলে কিন্তু আপনি কোনোভাবে যেমন যেমন রেজিস্ট্রেশন করতে পারবেন না, তেমন আপনি নামজারির জন্য আবেদনও করতে পারবেন না। এবং ষষ্ঠ সর্বশেষ পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা প্রাপ্ত হন এবং ওয়ারিশান সূত্রে মালিকানা পাওয়ার মাধ্যমে যদি আপনি এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটি ওয়ারিশান সনদ প্রয়োজন হবে।
অর্থাৎ এই ওয়ারিশান সনদ অনুযায়ী সে ব্যক্তি যে জমির মালিকানা পেয়েছে এবং সঠিকভাবে জমির মালিকানা পেয়েছিল এটা প্রমাণ করার জন্য কিন্তু এই ওয়ারিশান সনদ আপনার অবশ্যই প্রয়োজন হবে এবং সেখানে সাবমিট করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে নামজারি করার জন্য নতুন পদ্ধতিতে নামজারি আবেদন আপনি যখন দাখিল করবেন তখন অবশ্যই আপনার এই ছয়টি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং নামজারি শুরু থেকে শেষ সম্পূর্ণ প্রসেস আপনাকে কমপ্লিট করে নামজারি হাতে পেতে হলে আপনার অবশ্যই ছয়টি ডকুমেন্টস সবসময় আপনার কাছে থাকা লাগবে।